দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা আল্লাহিজম জাহারাত আল্লা বচে বান্দা দুনিয়ার এই অর্থ সম্পদ বাড়ি গাড়ি দালান বিল্ডিং ভবন এই প্রাচুর্যের দিকে তুমি মোমেন তুমি চোখ বড় করে তাকাইও না আফসুসের দৃষ্টিতে অবাক চোখে তাকাইও না চোখ বড় করা মানে কি আরবি কোরআনের শব্দ অর্থ হলো দেখবেন মানুষ বড় বিল্ডিং দেখছে দশতলা তালা বিল্ডিং খুব সুন্দর বাড়ি দেখে মানুষের চোখ বড় হয়ে যায় এমনি চোখ টানা দেয় আর কি টানা দিয়ে বল বাপরে কি বিল্ডিং করছে এ এটা বললে তখন চোখটা একটু কি খায় টানা খায় টানা খায় গাড়ি দেখছে একটা মনে করেন এক কোটি টাকার গাড়ি আরে বাপ কি তো ওইটা কত গাড়িটার দাম এ সময় চোখটা একটু কি খায় টানা খায় আল্লাহ নিষেধ করছে চোখ বড় বড় করো না চোখ লম্বা করো না চোখ লম্বা করো না কেন জাহারাতিয়া দুনিয়ার এই সব কিছু জীবন তুন ফুল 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 যত সুন্দর হয়েই ফুটুক বিবর্ণ হয়ে যাবে মলিন হয়ে যাবে মলিন হয়ে যাবে ওয়ারিস রব্বিকা রাব্বিকা খায়রুন ইনদা তোমার রবের পক্ষ থেকে যেটা সেটাই উত্তম সেটাই উত্তম বল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সওয়াবাও ওয়া খায়রুন আমালা আল্লাহ বলে জীবনের কোন অর্জন দিয়ে যদি বিনিময় চাও জীবনের কোনো অর্জন কামাই রোজগারি দিয়ে যদি কোনো আশা করো সেটা হবে শুধুই না আমল সেজদা দিয়ে কিছু চাইতে পারো রুকু দিয়ে কিছু আশা করতে পারো হজ করে কিছু আশা করতে পারো দান সদকা করে কিছু আশা করতে পারো হালাল রোজগার করে কিছু আশা করতে পারো ছেলে মেয়েকে দিন শিখিয়ে কিছু আশা করতে পারো মেয়েটাকে পর্দাশীন বানিয়ে কিছু আশা করতে পারো স্ত্রীকে পর্দাংশীন বানিয়ে কিছু আশা করতে পারো নাই তো কোনো সুৎখোর কোনো আশা করো ঘুষখোর কোনো আশা করো কিস্তিখর কোনো আশা না না কোনো মদ খোর গাঁজা খোর ফুটটা খোর বাবা খোর হারাম খোর ইয়াবা খোর বেইমান তুই কোনো আশা করিস না না তোর জীবন দুনিয়াও লানতের তোর আখেরা তো লানতের তোরে দুনিয়াবাসীও তোরে লানতের যোগ্যই মনে করে মনে রাইখেন ছেলেরা বাপ মনে রাইখো তোমরা যারা চরিত্রহীন এক ওয়াক্ত নামাজ পড়ো না কোনো দিন ফজরের নামাজ পড়ো না তুমি হাই কে কোনো দিন কোনো মানুষ সভ্য বলে না লম্পটকে কেউ বলে না গাঁজা খুরকে গাঁজা খুরেই বলে সুদ খুরকে মানুষ সুদখুরেই বলে নেককারকে কে মানুষ বলে আপনি সুদ খাইবেন মানুষে আপনার জোনায় বাগদাদি কইব হ্যাঁ মানুষে চিরা খায় আপনি হুদা বাদ খান হ্যাঁ মানুষে বোঝে না আপনি বাট পার না সিটার মানুষে বোঝে না শুধু চিরা খায় হ্যাঁ কি বন্ড করেন এই জন্য অনেক ছেলে নিজের চালাক মনে করো তোমরা সারা রাত উলঙ্গ ছবি দেখে নিজেকে বুদ্ধিমান মনে করো সারাটা জীবন রাত দিন মোবাইলে নারী ছবি দেখে প্রিয় সন্তান নিজের খুব চালাক মনে করছো না বন্ধু তুমি বোকামি করছো তুমি দুনিয়া অবিশপ্ত তুমি আখেরা তো অপ্ত বিহীন নাফরমান দুনিয়া তো মালুন আখেরা তো মালুন যার কপালে সেজদা নাই তুই বেটা অভিশপ্ত বেটা মালুন বেটা রাজিম বেটা অভিশপ্তই জিন্দি আল্লাহ কোরআনে বলছে আল্লাহ ইবলিসকে বলছেন ইবলিস সেজদা দিলি না আজকের থেকে তুই রাজিম ফখরুজ ফা ইন্নাকা রাজিম তুই অভিশপ্ত বেটা যেন কোন নাফরমান মূলত সম্মানী হয় না ক্ষমতা দেখাইলে বাহাদুরি দেখাইলে অহংকার দেখাইলে ক্ষণিকের জন্য কেউ সামনাসামনি হয়তো জি এরপরে পিসি দিয়ে বুড়া আঙুল দেখা আমরা বহুত দেখছি বহুত দেখছি পিসি দিয়ে আর তো কথা বাদ দেবে না খালাস হ্যাঁ ইমানদার সবসময় দামি হয় ইমানদার সম্পদশালী হলেও দামি ইমানদার ফকির হলেও দামি দামি এজন্য ভাইয়া আমার বাপ আমরা মৌমেন আমরা মুসলমান আমরা মুসলমান আমরা মুসলমান আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জীবন পরকাল আমাদের বেঁচে থাকা আখেরাতের জন্য আমাদের রাত আসে আখেরাতের জন্য আমাদের দিন আসে আখেরাতের জন্য প্রতিটা ভোর হয় ফজরের নামাজের জন্য প্রতিটা সন্ধ্যা হয় মাগরিবের নামাজের জন্য প্রতিটা রাত্রি গভীর হয় তাহাজ্জুদের সিজদা দেওয়ার জন্য। അഹുവല്ലദീ ജാലൽ ലൈല വന്നഹാര ഖിൽഫത ലিমൻ араദാ അയ്യദ്ദക്കറ ഔ араദാ ശുകൂറ റബ്ബুল আল্লাহ রাত বানাই দিন বানাই পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন কেন বানাই আল্লাহ বলেন রাত আমি কেন বানাই দিন আমি কেন বানাই নিজেই আল্লাহ বলেন লিমান আর যারা যারা আমি আল্লাহর জিকির আমার স্মরণ আমার বন্দিগি আমার গোলামি করতে চায় তাদের জন্যে তাই কোনো বাটপার সিটারের জন্য রাত আসে না কোনো নাফরমান পাপীর জন্য রাত আসে না যুবক তোমরা যারা সারারাত নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো খোদার কসম না ফরমান রাত তোর জন্য আসে নাই তুই মালুন অভিশপ্ত তোর উর্ফে খোদার লানত পড়ছে এই জন্য তোরে মালিক সেজদা থেকে বঞ্চিত করছে তোরে মালিক সেজদা থেকে বঞ্চিত করছে বাত খাওয়াইছে বাত আল্লাহ জানোয়ার রেও খাওয়ায় খাবার তো কুত্তায়ও খায় কুত্তায়ও খায় বেটা পেশাব পায়খানা তো কুত্তায়ও করে ঘুম তো কুত্তার চোখেও আছে যৌন চাহিদা চাহিদা তো কুকুরও পূরণ করে কুত্তারও তো বাচ্চা কাচ্চা হয় যাকে মালিক অভিশপ্ত বানায় তাকে মালিক সেজদা থেকে বঞ্চিত করে দেয় যাকে আল্লাহ সেজদার তৌফিক দেয় তাকে আল্লাহ সবচেয়ে আপন বানিয়ে নেয় আল্লাহর নবীর হাদিস এটা স্পষ্ট হাদিস আকরাব উমায়া কুনুন আব্দুমীর রব্বিহি ই অহুয়া সাজিদ নবীসাল্লাল্লাহ খোয়ালে ই ওয়াসাল্লাম বলেন বান্দা আল্লাহর সবচেয়ে আকরাব ঘনিষ্ক আপন হয়ে যায় যখন সে সেজিদা দেয় ওহুয়া সাজিদ যখন সে সেজেদা দেয় আমার শেখ আল্লাহ মা মুফতি মুশতাকুর নবী সাহেব বলে বান্দা যখন সেজেদা দেয় আল্লাহ তালা বান্দার পিঠে মাথায় হাত বুলিয়ে দেয় আদর করে আদর করে আদর করে আদর করে বলে আনিস আসছো না দিলাম মাথা উঠাও সেজদা এর ফারা খুশি হইলাম আপন করে নিলাম কাছে চলে আসে বান্দা আল্লাহ যেন বান্দাকে কাছে নিয়ে আসে এই জন্য নামাজের পুরা হালাত একটা সহজ কথা আপনারা বুঝবে আলেমরাইটা সবাই বুঝে নজওয়ান ভাই সহ সাধারণ আপনারা যারা আপনারাও মনে রাখবেন নামাজের নিয়ত বাদলেই একটা মজার বিষয় হলো এরপরের সব সম্বোধন আল্লাহকে লক্ষ্য করে যা বলে নামাজি সব আপনি করে বলে আপনি মানে এমন শব্দ আরবি ব্যবহার করে যেই শব্দ দ্বারা আপনি অর্থ হয় অর্থ হইল মানুষ এই আপনি বলে কাকে যে আমি যেমন বললাম আপনি কেমন আছেন এটা বলে কাকে যে এখন নবীনগর হেরে কইতেছি ঠিক না কে কারে এ বুঝছেন কি না বলে এই যে মকবুল ভাই আপনি কেমন আছেন ঠিক না তাইলে কাছের ওয়ালারে মানুষ কি বলে আপনি বলে এটা সম্বোধন করে তাকে হাজের এটা উপস্থিত কে তো নামাজের নিয়ত বাঁধলেই রব্বে কারিম বান্দার একদম মুখোমুখি হয়ে যায় এজন্য বান্দা শুরুই করে সুবহানাকা আপনার পবিত্রতা বর্ণনা করছি আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আই মাওলা আপনার প্রশংসা করছি আপনার আমিও আপনার কাছে আপনিও আমার কাছে হ্যাঁ ওয়া তাবারাকাসমুকা কা মানে আপনি ওয়া তাআলা জাদ্দুকা কা মানে আপনি ওয়া লা ইলাহা গায়রুকা কা মানে আপনি আবার একদম শেষ পর্যন্ত দেখেন লহমা ইন্নি জলামতু নাফ এ তু মানে আপনি আ আল্লাহ আমি আপনি আমি জুলুম করেছি ফাগু ফিরিলি আপনি আমারে মাফ করে দেন সর্বশেষ শব্দ ইন্নকা আং তাল ইন্নাকা নিশ্চয়ই আপনি রাহিম আপনি তো ক্ষমাশীল আপনি তো দয়াবান আপনি তো মাফ করে নেওয়ালা কায়ে নাতে আর মাফ করবে কে আমি গোলাম আপনার কাছে আপনি আমার কাছে আমারে মাফ করবেন না তো মাওলা কারে মাফ করবেন যদি আমার এ মাফ না করেন সেজেদা দিলাম কেন রুকু দিলাম কেন আত্তাহিয়াতু তু পড়লাম কেন দুরুদ শরীফ পড়লাম কেন রব্বুল আলমিন বলে বান্দা আরো দূরে থাইকাও তো মানুষ মাফ করে দেয় এত কাছে এনে আমার মতো মেহেরবান মাফ করব না কেন যা বান্দা মাফ করে দিলাম এজন্য নবীজি বলছে এক নামাজের পরে আরেক নামাজ বান্দা যখন আদায় করে মুকাফারাতুল্লিমা বাইনা হুন্না তো দুই নামাজের মাঝের গুনা আল্লাহ মাফ করে দেয় কি মনে করছেন হ্যাঁ চালাক না ফরমান চালাক হয় না ইমানদার চালাক নামাজি চালাক সে বুঝে আমার দুনিয়াও চলতেছে অসুবিধা কি আমার আখেরা তো ঠিক হচ্ছে কথা বোঝেন নাই আমার দুনিয়াও চলতেছে আমি তো দুপুরে ভাতও খাইলাম জোহরের নামাজও পড়লাম অসুবিধা কি আজকে না আজকে রোজা রাখছি তো বুঝাইলাম যে ইমানদার তো বুঝে ইমানদার সহজ হিসাব এটা আমার তো দুনিয়া চলতেছে আমি তো বিয়ে করছি আমার তো বাচ্চা হইছে চারটা আমার তো ঘর আছে আমার ঘরেও সোফা আছে আমার ঘরে ফ্রিজ আছে দুইটা আমার ডাইনিং টেবিল নাই ডাইনিং টেবিল না খাট আছে তো আমার সমস্যা কি দুনিয়া তো আমার ভোগ করছি আমি পাঁচ নামাজ আমি জামাতে পড়ছি ভোগ করলা কোনটা মোবাইলের নারী এটা কি ভোগ করা হইল মোবাইলের ছবি এত ধোকা এত ছায়া এত ছায়া এত প্লাস্টিক এটার ভেতরের যেটা এটা তো ছায়া ছবি এটা তো আসল নারী না আসল নারী তো না এটা এটা তো ছায়া এটা ছবিও না ছবির ছায়া ছবিও না এটা ছবির ছায়া এটা স্রেফ ছায়া এ ছায়া দেখে দেখে আহা যে যুবক তার চরিত্র নষ্ট করে দিল যৌবনের সক্ষমতা নষ্ট করে দিল তার চাইতে অপদার্থ আর কেউ হয় ওই শিখলো কি পড়ল কি পরে কে কি পড়াইলো এই বেউকুফে কি শিখি কীর্ত এতে স্কুলে গেল কীর্ত এতে কি করলো আমি কিছু বুঝি না কি পড়লো সে আফসুসের বিষয় এই জন্য দয়া করে আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জিন্দিগি কি বলেন আমাদের আমরা জীবনে আখেরাতের জন্য মুসলমান প্রিয় বাপ শক্ত কথা বলছি বাবা নজওয়ান ছেলে তোমাদেরকেও বলছি বাফ কিন্তু বাস্তবতা হলে এই কথাই বুঝানো যে আমাদের জীবনে আখেরাত তুমি ধোকা খাইও না বাফ শুনছি কথাটা ধোকা খেয়েও না বাফ তুমি প্রতারিত না তুমি এই কাফের খ্রিস্টানদের জালে হইনা এটা ইন্টারনেট এটা এটা তোমার মতো ইমানদার মুসলমানকে চরিত্রহীন বানাবার জাল একদিন তোমার ফকির বানায়া চরিত্রহীন বানায়া তোমার শরীরের সক্ষমতা কোমরের সক্ষমতা লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট করে একদিন তোমার ফুতুর বানায় একদিন তুমি নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে দেখবা তোমার জীবনটাও শেষ যৌবনটাও শেষ আখেরাটাও শেষ আর কিছুই মিলবে না আর কিছুই মিলবে না শত শত যুবকের জীবন আমি জানি হাজার হাজার যুবক আমার জিন্দিগি তো ছেলেদের সাথে আমার জীবনটাই তো ছেলেদের সাথে আমি তো শুনি আমি তো শুনি বাপ অতএব নিজের আখলাখ সুন্দর করে আমরা আখেরাতের জন্য আমাদের আমরা মুসলমান আমাদের কাল্লা দয়া করে পছন্দ করে এক শ্রেষ্ঠতম নবী দিয়েছেন এত বড় শ্রেষ্ঠতম রসুল পেয়ে আহা যে পথহারা হয়ে গেল তার চাইতে বড় অভিশপ্ত আর কেউ হইতে পারে কায়নাতের সর্বশ্রেষ্ঠ নবী আমার কপালে জুটলো তোমার কপালে জুটলো তবুও তুমি কেমনে পথ হারা হইলা এত বড় শ্রেষ্ঠ নবী তো আর কারো কপালে জোটে না নবী চাইতে দামি আল্লাহর সৃষ্টিতে আর কে হইতে পারে তার চাইতে সুন্দর আমাদের নবীর চাইতে কে তিনি এমন কে আছে তিনি হাসলেও সুন্দর তিনি কাঁদলেও সুন্দর তিনি হাঁটলেও সুন্দর তিনি বসলেও সুন্দর তিনি কথা বললেও সুন্দর তিনি চুপ থাকলেও সুন্দর তার প্রতিটা সিদ্ধান্ত সুন্দর তার প্রতিটা নড়াচড়াও শুদ্ধ আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম ইমানদারও সাড়ে চোদ্দশো বছর ধরে নবীকে পরীক্ষা করছে তিনি ইমানদারের চোখেও সর্বশ্রেষ্ঠ পৃথিবীর সমস্ত কাফের বেঈমান মুশরিক নাস্তিক মুর্তার দার্শনিক তারা পর্যন্ত নবীকে নিয়ে আমাদের নবী সাল্লাহ সাল্লামকে নিয়ে গবেষণা করছে একবার দুইবার না লক্ষ্যবার তিনি তাদের কাছেও শ্রেষ্ঠ তিনি এক বিন্দু তেইশ বছরের বছরের এই পবিত্র জিন্দিগিতে একটা কলমের দাগ বসাবে একটা লাল কালির ফোটা দিবে আমার নবী উপরে এমন কেউ হয়েছে কোথাও তাহলে আমরা সেই নবী সাল্লাহি সাল্লামকে ছেড়ে দিলাম কেন কেন ছেড়ে দিলাম এই জন্য দয়া করে ভাবতে শিখি আমরা বাবাদেরকেও বলি নৌজোয়ান ছেলে তোমাদেরকেও বলি পর্দার আড়ালের মা বোনদেরকেও বলি মা আখেরাতের ফিকির করেন আখেরাত যদি ফিকির হয় পরকালের যদি ভাবনা হয় তাহলে আমাদের পরকালের শ্রেষ্ঠতম সিজন আখেরাত কামাই করার মাহে রমজান মাহে রমজান আমাদের সামনে মাহের রমজান আমার রমজান মানে ভিন্ন কিছু রমজান মানে আখেরাতের মাস রমজান মানে মেহনতের মাস রমজান মানে পরিশ্রমের মাস রমজান মানে দুনিয়া ভুলে জান্নাত কামাই করার মাস রমজান সিজন রমজান মৌসুম আখেরাতের মৌসুম আখেরাতের মৌসুম পরকালের মৌসুম অতএব বাবা এত বড় রমজানকে সামনে আল্লাহ যদি কারো হায়াতে দেয় আল্লাহ যদি দয়া করে রমজান পর্যন্ত পৌঁছায় সেই রমজানকে পেয়ে কেউ যদি নিজের জিন্দিগিটা গড়তে না পারে তার উপরে আল্লাহর লানু ছাড়া আর কিচ্ছু আর কিচ্ছু এই জন্য হাদিসে আছে আপনারা সবাই শুনেন এটা রমজানের লাস্টের দিকে হুজুররা বয়ানে এটা বলে যে নবীজি সাল্লাহ সাল্লাম মিম্বরের মধ্যে উঠতে গিয়ে আমিন বলছে তো নবীজি পরে ব্যাখ্যা দিছে জিব্রাইল আইসা নবীজিকে বলছে ইয়া রাসুল আল্লাহ এত বড় শ্রেষ্ঠতম রমজান পেও এত দামি এত ফজিলত পেয়েও যে তার নিজের আখেরাত গড়তে পারলো না গুনামাফ করাইতে পারল না তারপরে আল্লাহর লানত, তার উপরে তাদের লানত। নবীজি তখন বলছেন আমিন হা জিব্রাইল আমিও কবুল করলাম অর্থাৎ আমি এই জন্য রমজানে যে নাফার মানি করে রমজানে সুদ খায় ঘুষ খায় রমজানে কিস্তি নেয় রমজানে যেই মহিলা বেপর্দা বাজারে বাজারে ঘরে রমজানে যেই না ফরমান নামাজ পড়ে না আল্লাহর জিকির তেলাওয়াত করে না হালাল পথে চলে না তোর উপরে আল্লাহর লানত ফেরেস্তার লানত তোর নবীর লানত তোর রসুলের লানত তোর মনে রাখ এত লানত নিয়া জীবনে সুখ হবে না আখেরা তোর সুখ হবে এই জন্য দয়া করি ইনশাআল্লাহ মাহে রমজানকে কদর করবেন বলেন ইনশাআল্লাহ ছেলেরা বলো বাবা ইনশাআল্লাহ রমজানের জন্য প্রস্তুতি নাও রমজানের জন্য রমজানের জন্য আল্লাহ নবী সাল্লি সাল্লাম কোমরের লুঙ্গি রমজানে হাদিসে আছে শক্ত করে বাঁধতেন ইবাদতের জন্য মানুষ যখন ভারী কাজ করে শক্ত কোনো কাজ করে তখন কোমরে গামছা বা রশি টাইট করে বান দিয়ে তাইলে শক্তি হয় শক্তি সঞ্চার হয় আল্লাহ নবী সাল্লাম রমজানে রাত্রি জাগার জন্য কোমরে লুঙ্গি শক্ত করে বেঁধে নিতেন এই বাঁধতে ডুবে যেতেন আল্লাহর বন্দিগিতে লেগে থাকতেন অতএব আমরা রমজানকে কদর করবো ইনশা আল্লাহ আরো একটা সুবর্ণ সুযোগ হল আগামীকাল সবে বরাতান রসুল্লাহ সাল্লামের সাহাবি হজরত মহাজিবনে জাবাল থেকে বর্ণিত এই হাদিসটি সহি হাদিস

আল্লাহ তার এমন অগণিত কোটি কোটি বান্দাকে সারা রাত ভর মাফ করতে থাকেন এজন্য সবে বরাত কান্নার রাত সবে তবার রাত সবে বরাত গুনা মাফ চাওয়ার রাত রাত একাকি নির্জনে নিজের গুণা নিজে স্মরণ করে আল্লাহর কাছে রোনা জারি করার রাত আমরা এটার উৎসব বানায় নিছি আমরা মানায় নিছি এটা অনুষ্ঠান সবে বরাত মানে বিরানি। বরাত মানে খিচুড়ি সবে বরাত মানে জিলাফি না না আল্লাহর কসম এটা সবে বরাত কোনো অনুষ্ঠান না সবে বরাত কোনো উৎসব না সবে বরাত বিরানি না খিচুড়ি না সবে বরাত ইবাদতের রাত ইবাদত আর নফল ইবাদত করা হয় এটা কোরআন সুন্নার কথা হলো। নফল ইবাদত ইনফেরাদি করতে হয় যার ইবাদত সে করবে যার চায় সে বিশ রাখাত পড়বে নফল যার চায় সে দুইশো রাখাত পড়বে একজনে জিকির করবে আরেকজনে তেলাওয়াত করবে আরেকজনে দোয়া করবে আরেকজনে আল্লাহর সেজদা দিবে যার যেভাবে মন চায় সে ঘরে হোক বাইরে হোক মসজিদে হোক বারান্দায় হোক যেখানে হোক তার শরীরে শতক্ষণ সামর্থ্য কুলায় রাতবর আল্লাহর জিকির তেলাওয়াত কান্নাকাটি করা এটাকেই বলে সবে বরাত আমরা এটা ডেকজি ডেকজি বিরিয়ানি সবে বরাত তারপরে ও আসার পরে ইমাম সাহেব দুই ঘন্টা বুঝাইবো ওয়াজ তারপর একটা লম্বা মুনাজাত দিবে এরপরে বিরিয়ানি দিলে সবে বরাত উদযাপন হয়ে গেছে তো আপনারে যদি আজগা গা তিরিশ বছর ধরিয়া প্রত্যেক বছর সবে বরাত এসার পরে দুই ঘন্টা লাগাইয়া বুঝান লাগে তা আপনার আমল করবেন কোন বছর আমরা তো সত্যি বছরে আমি বুঝাইলাম তো তিরিশ বছর যদি এটা বুঝাইতেই আসি এ যে এই যে দুই ঘন্টা লাগাইয়া কইলাম ইহাকেই বলে সবে বরা পাথর এখন মুনাজাত দিলাম পালন করবেন তো তো সবাই কইছে যে ঠিক কিনা ওঠে ঠিক ছাড়ছি এবার হুজুর যাই দোয়া করেন বিরিয়ানিটা দিয়া দেন গিয়া হুতাল সবে বরাত এটা তো আমনে তো সবে বরাত বুঝলেন তো এটা তো এখনই বুঝাই দিলাম এটার জন্য দুই ঘন্টা ফত্রি বছর ওয়াজ করার কি দরকার কথা বলেন না কেন আপনি এটা বুঝছেন না এখন এই সবে বরাত কথাটা বুঝছেন নি এখন বুঝছেন কি না বলেন না কেন তো এইটাই বুঝাই এখানে ওই আমরা আমার ভাই হজরত মৌলানা মুস্তিবেলা এতুল্লাহ ভাই বলছে হ্যাঁ আমগরে এইটা বললেন না আমি তো বলি কি বললেন না কি তা আবার আমি তো সব সময় দোয়া করি যে যারা ওহাবি বলে আমি দিল থেকে বলি তুই আমার ওহাবি না ওহাবির আব্বা ক ওহাবির দাদা ওহাবির দাদার আব্বা ও হাবির সৈ্য গোষ্ঠী আমি তুই আরো বলিস আল্লাহর কাছে দিয়া তুই আল্লাহরে বলিস আল্লাহ তারে ওহাবি হিসাবে কবুল করেন তারে ওহাবি বানান তারে ওয়াহাবি বানান তোমার দোয়া যদি আল্লাহ কবুল করে আমারে ওয়াহাবি বলে আমি জান্নাতী হয়ে যাবো ইনশাআল্লাহ আমি বললাম ইনশাআল্লাহ ও হাবি মানে আল্লাহ ও হাবি মানে কি আল্লাহ এই জন্য তোমার কাছে দোয়া চাইলাম তুমি আমার লেগে কইও রাইতে আল্লাহ আনিসুর রহমান আশরাফি তারে ও হাবি দেন তারে ও হাবি বানাই দেন তারে ও হাবি বানায়েন তার ফুতেরও ও হাবি বানায়েন তার নাতিরও ও হাবি বানায়েন তার ফুরা ফ্যামিলি ও হাবি বানায় দেন আমিন আমিন কন আমি দোয়া চাইলাম আপনাদের কাছে আপনাদের কাছে আমি দোয়া চাই আপনি আরো কদ্দূর কন আমারে আল্লাহ যেন আমার ওয়াহাবি বানায় আল্লাহ আমি ওয়াহাবি হইতে পারলে আমি আল্লাহ ওয়ালা হইতে পারি ও হাবি মানে আল্লাহ ওয়ালা ও হাব আল্লাহর নাম কথা বলছো ও সৌদি আরবের কারো নাম না ও হাবি ইন্ডিয়ার কারো নাম না ও হাব ও হাব এটা কার নাম আল্লাহর নাম তা আপনি আমার আল্লাহর দিকে সম্বন্ধ করবেন আপনি তো আমি সাহা নাস্তা খাওয়ান দরকার এটা আমার আরেকটা মাহফিল আছে দেখে না আমি বইতেছি আল্লাহ কবুল করে নেন আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন প্রিয় ভাই আমার বন্ধু আমার অতেব শবে বরাত ইনশাল্লাহ আমরা আপনারা ইবাদতের মাধ্যমে কাটাবেন বলেন ইনশাআল্লাহ ইবাদত ইবাদত করেন ইবাদত আল্লাহকে ডাকেন কাঁদেন কাঁদেন নবী সাল্লা সাল্লাম হাদিসে আছে এত লম্বা সেজদা করছেন শবে বরাতকে কেন্দ্র করে রাত্রিতে হজরত আয়েশা বলেন সুজুদ হাতটা জানান আন্নাহু কাদ আমার মনে হয়েছে নবী না জানি ইন্তেকাল করছে তাইলে এত লম্বা সেজদা দিছেন নবীজি এই জন্য দোস্ত বাপ ডাক্কা ডাক্কি না কইরা সবাই মিলে আখেরাত ঠিক করেন আখেরাত চা দোয়ানে ইমানদার বেইমান ঠিক করেন না চা ফতুয়ার জায়গা না কথা বোঝেন নাই ফতুয়া বোর্ড কি চা দোকানে ফতুয়া বোর্ড না অতএব ধাক্কা ধাক্কি ছেড়ে দিয়ে কাদা ছুরি ছেড়ে দিয়ে আখেরাতের ফিকির করেন আমিও আপনিও এই ছেলেরা কোন দিন নামাজ পড়বে এটা ফিকির করেন মুসলমানের ঘরকে ঘর ছেলে ফজরের নামাজ পড়ে না আমার এই সন্তানরা নামাজ পড়বে কোন দিন আমার এই ছেলেরা নামাজ পড়বে কোন দিন ওরা ফজর পড়বে কোন দিন খোদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে বাফ মুসলমানের যে ছেলেটা আঠারো বছর ষোলো বছর বয়স কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই খোদার একটা বছর এটা কিভাবে সম্ভব এ মুসলমানের বাচ্চা হে মুসলমানের সন্তান তাইলে কে করবে অরে অরে আল্লাহর দিকে ফিরাবে কে চোখের সামনে আমাদের ছেলেগুলো বরবাদ হয়ে যাক তাইলে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন এই কাল দারুস দারুসূন্য মাদ্রাসা প্রথম যে বছর মাহফিল হয়েছে ওইখানে সেই থেকে প্রথম দিন থেকে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসার প্রতি আমাদের ভালোবাসা আন্তরিকতা আছে আল্লাহ কবুল করে নেন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের জিন্দিগির সমস্ত কর্মকাণ্ড সুন্দর করার জন্য লিয়া আকুম কুম আহসান আল্লাহ তালা বলেন জীবন দিলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য তোমাদের কার আমল কতটা সুন্দর আহসান আহসান শুধু সংখ্যা বিবেচ্য নয় নামাজ পড়ে ফেলছে দশ হাজার রাখাত কিন্তু সুরা কেরাত অশুদ্ধ দোয়া কালাম অশুদ্ধ রুকুর তসবি সেজদার তসবি তো অশুদ্ধ তো কোনো লাভ না দশ হাজার না দশ লক্ষ রাখাতেরও কোনো ফায়দা না এজন্য সংখ্যা বিষয় যে কি পরিমাণ না গুণগত মান গুণগত মান আহসান হইতে হবে সুন্দর হইতে হবে কোরআন সুন্নার আলোকেই হইতে হবে আলোকে যেভাবে হোক আমরা অনেক মুসলমান এই কথাটা হযরত মাওলানা মুফতিবেলা সাহেব শেষ এই কথাটা বলতে চাচ্ছিলেন অর্থাৎ একটা কথা মনে রাখবেন ছেলেরা তোমাদেরকেও বলি বাবা যে যেটুকুই ইসলাম মানি এটুকুও গ্রহণযোগ্য হওয়ার জন্য বিশুদ্ধ হওয়া জরুরি বিশুদ্ধ হওয়া জরুরি শুধুমাত্র মসজিদে আসলাম শুক্রবার জুমার নামাজ আমার উপস্থিতিটা দেখাইলাম এতেই আমার জুমার নামাজ কবুল হবে না জুমার নামাজ যেভাবে আদায় করতে হয় ওইভাবেই হইতে হবে নামাজের সুরা কেরাত ঠিক হইতে শুধু আল্লাহর ঘরে গেলেই হজ আদায় হয় না শুধু মিনা আরাফায় গেলেই হজ আদায় হয় না করান সুন্না যেভাবে হজ্যের নিয়ম কানুন বলছে ওইভাবে হইতে হবে ওইভাবে হইতে হবে তাইলে শুধুমাত্র উপস্থিতি যথেষ্ট না যে আমি আসছি তো জুমার নামাজে মসজিদে না এটাই যথেষ্ট আমি শুধু তো উঠানামা করলাম চার রাখার না শুদ্ধ হইতে হবে আল্লাহ নবী সাল্ল আলিখি ওয়াসাল্লাম বলেন তিলকা সালাতুল মুনাফিক তিনবার বলছে কথা ওই নামাজ মুনাফিকের নামাজ ওই নামাজ মুনাফিকের নামাজ ওই নামাজ মুনাফিকের নামাজ যে শুধু দাঁড়াইল আর চার রাকাতে চারটা ঠোকর মারল তো আল্লাহ নবী সাল্ল ওয়াসাল্লাম বলেন সে চাট রাখাতে চারটে ঠুকুর মারল করুন একেবারেই যৎসামান্য আল্লাহর জিকির তসবিগুলো ঠিক মতো পড়লো না নবীজি জি সাল্লাহ সাল্লাম বলেন ওই নামাজ মুনাফিকের নামাজ এই জন্য তারা হুড়ো করে যে নামাজ এটা মুনাফিকের নামাজ মুনাফিকের নামাজ তাইলে যেখানে শুধু তাড়াহুড়া করলো কেন এই জন্যই নামাজ মোনাফিকের নামাজ হইলো সেখানে অশুদ্ধ পুরা এটা কি ইমানদারের নামাজ এটা মোমেনের নামাজ হইলো হইল এই জন্য আপনি মাদ্রাসায় পড়েন নাই আমরা হুজুর না এই সমস্ত কথা আপনি আপনি জবাব দিবেন আপনি মাদ্রাসায় পড়েন নাই কেন আপনি হুজুর না কেন এটা দোষ